নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, RADHA KRISHNA with Piyali চ্যানেলে আপনারা যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে জাস্ট ভুলবেন না এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করতে চলেছি তা হচ্ছে কৌশিকী অমাবস্যা। প্রিয় শ্রোতা বন্ধুরা, বাংলায় 12টি মাস আছে। এই 12টি মাসে প্রত্যেকটি মাসে কিন্তু একটি করে অমাবস্যা থাকে, অর্থাৎ প্রত্যেকটি মাসে কিন্তু একটি করে অমাবস্যা পূর্ণিমা থাকে। কিন্তু ঠিক তেমনি প্রত্যেকটি অমাবস্যার মধ্যে এই ভাদ্র মাসের অমাবস্যা অর্থাৎ এই কৌশিকী অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেনই এই কৌশিকী অমাবস্যা এতটা গুরুত্বপূর্ণ এবং এতটাই মাহাত্ম্যপূর্ণ, এর পেছনে থাকা আসল কারণ এবং আসল তথ্য যা আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা অতি অবশ্যই কিন্তু ভিডিওটি পুরো শুনবেন এবং কৌশিকী অমাবস্যার দিন আপনারা কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না সম্পূর্ণভাবে তা কিন্তু অবশ্যই শুনতে থাকুন। এই সকল কাজ যদি আপনারা ভুল করেও করে থাকেন তাহলে নেমে আসবে আপনাদের জীবনে চরম বিপর্যয় এবং আপনাদের অর্থনৈতিক দিক থেকেও আপনারা কিন্তু একেবারে ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন এবং আপনাদের কিন্তু দারিদ্রতাও আসতে পারে। এছাড়াও আপনাদের কিন্তু বিধবা যোগও আসতে পারে। সুতরাং কৌশিকী অমাবস্যা একটি গুরুত্বপূর্ণ অমাবস্যার মধ্যে অতি অবশ্যই এই কৌশিকী অমাবস্যার দিন ভুল করেও করবেন না এই 5টি বিশেষ কাজ। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যায় এমন কি 5টি কাজ আছে যা আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় শ্রোতা বন্ধুরা, কৌশিকী অমাবস্যার মাহাত্ম্যটি আগে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করি। চলুন প্রিয় শ্রোতা বন্ধুরা, কৌশিকী অমাবস্যা যা একটি অন্যতম গুরুত্বপূর্ণ অমাবস্যা তিথি হিসাবে কিন্তু গণ্য করা হয়, কারণ মনে করা হয়ে থাকে, অর্থাৎ পুরাণ মতে মনে করা হয়ে থাকে মা তারা, অর্থাৎ মা তারা এই কৌশিকী অমাবস্যা তিথিতে কিন্তু ধরাধামে অবতীর্ণ করেছিলেন। এছাড়াও পুরাণ মতে মা কৌশিকী অর্থাৎ মা তারা রূপে কিন্তু মা তারা শুম্ভ এবং নিশুম্ভকে কিন্তু বধ করেছিলেন এই কৌশিকী অমাবস্যা তিথিতে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এছাড়াও মা তারার আবির্ভাব তিথি হিসাবে কিন্তু তারাপীঠে চলে বিশাল এক পুজো পার্বণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, এটাও মনে করা হয়ে থাকে যে এই দিন স্বর্গ এবং নরকের দরজা কিন্তু মুহূর্তের মধ্যে খুলে যায় এবং সেই সময় তন্ত্র সাধকরা কিন্তু নিজেদের ইচ্ছা অনুযায়ী কিন্তু তন্ত্রক্রিয়া কিন্তু করে থাকেন। অর্থাৎ কোনো তান্ত্রিক কিন্তু সৎকর্ম করে অর্থাৎ সৎভাবে কিন্তু তন্ত্র সাধনা করে থাকে। আবার অন্যদিকে কিছু তান্ত্রিক অশুভ পথে কিন্তু তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই সময় তান্ত্রিকরা ঘোর তপস্যাকে করে কিন্তু তাদের সিদ্ধি লাভ করে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই কারণে কৌশিকী অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ অমাবস্যা মনে করা হয়ে থাকে। এই সময় ভুল করেও করবেন না এই বিশেষ কয়েকটি কাজ, যেই কাজগুলো আমি আজ বলতে চাচ্ছি। এই কাজগুলো যদি করে থাকেন আপনাদের জীবনে নেমে আসবে চরম বিপর্যয় এবং চরম দারিদ্রতা। প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রথম যেই কাজটি, প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রথমেই আপনাদের যা বলতে চলেছি তা হচ্ছে ভুল করেও কোই সময় অর্থাৎ এই কৌশিকী অমাবস্যা তিথিতে কিন্তু ভুল করেও ছিঁড়বেন না কুশ গাছ। অর্থাৎ কুশ, যা হিন্দু শাস্ত্র মতে অত্যন্ত পবিত্র একটি গাছ হিসাবে গণ্য করা হয়ে থাকে। প্রত্যেকটি পুজো পার্বণ অনুষ্ঠানে কিন্তু এই কুশ গাছকে কিন্তু ব্যবহৃত করা হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুতরাং এই কুশ গাছ অত্যন্তই গুরুত্বপূর্ণ হিন্দু ধর্ম মতে। এই কুশ গাছ কিন্তু অত্যন্ত পবিত্র, কারণ মাতা সীতার পুত্র অর্থাৎ লব কুশ কিন্তু এই কুশ গাছের নাম অনুযায়ী। এছাড়াও এটা মনে করা হয়ে থাকে পুরাণ মতে গরুড় দেব যখন অমৃত কুঞ্জ নিয়ে যখন যাত্রাপথ করছিলেন আকাশপথে, তখন তিনি এই কুশ গাছের ওপরে কিন্তু তার অমৃত কুঞ্জটি রাখে এবং তার ফলে কিন্তু এই কুশ গাছ অত্যন্ত পবিত্র হিসাবে গণ্য করা হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুতরাং ভুল করেও কিন্তু আপনারা কখনোই এই কুশ গাছ কিন্তু ছিঁড়বেন না। এছাড়াও দ্বিতীয় এবং অন্যতম একটি গাছ তা হচ্ছে তুলসী গাছ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভুল করেও কখনোই কিন্তু এই কৌশিকী অমাবস্যা তিথিতে কিন্তু ভুল করেও তুলসী গাছ ছিঁড়বেন না, তুলসী পাতা কিন্তু ভুল করেও ছিঁড়বেন না, কারণ মা তুলসী এতে কুপিত হন এবং মাতা মা তারাও এতে কিন্তু ক্রুদ্ধ হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, কারণ তুলসী গাছ হিন্দু শাস্ত্রমতে অত্যন্ত পবিত্র একটি গাছ হিসাবে গণ্য করা হয়ে থাকে। প্রত্যেকটি গৃহে কিন্তু তুলসীর বৃক্ষ রয়েছে, তাতে কিন্তু নিয়মিত পুজো পাঠও করা হয়ে থাকে। কিন্তু এই কৌশিকী অমাবস্যা তিথিতে কিন্তু কখনোই ভুল করে তুলসী পাতা ছিঁড়বেন না, এতে মা তুলসী এবং মা তারা কুপিত হন। প্রিয় শ্রোতা বন্ধুরা, তৃতীয় এবং অন্যতম যেই কাজটি করবেন না, এই কৌশিকী অমাবস্যা তিথিতে ভুল করেও কোনো আমিষ জাতীয় খাবার ভুল করেও কিন্তু ভক্ষণ করবেন না। এই দিন আপনারা কিন্তু মদ, মাংস, এছাড়া মাছ, এছাড়াও পেঁয়াজ, রসুন থেকে কিন্তু নিজেদের বিরত রাখুন। ভুল করেও কিন্তু আমিষ ভোজন ভক্ষণ করবেন না, এতে মা তারা ভীষণ কুপিত হন এই দিন। প্রিয় শ্রোতা বন্ধুরা, চতুর্থ এবং অন্যতম যেই কাজটি আপনারা করবেন না তা হচ্ছে কি, ভুল করেও কিন্তু এই কৌশিকী অমাবস্যার দিন বাড়ি সম্পূর্ণ অন্ধকার করে রাখবেন না, অর্থাৎ বাড়ির প্রত্যেকটি কোণে কিন্তু আলো প্রজ্বলিত করে রাখবেন, এছাড়াও প্রদীপ জ্বালিয়ে রাখবেন। এই সময় যদি আপনারা বাড়ির আলো নিভিয়ে রাখুন বা নিভিয়ে রাখেন না কেন, তাহলে কিন্তু আপনাদের বাড়িতে অশুভ ছায়া পড়তে পারে। কারণ এই দিন অর্থাৎ কৌশিকী অমাবস্যার দিন কিন্তু সমস্ত নেগেটিভ অর্থাৎ অশুভ শক্তি কিন্তু জাগ্রত হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুতরাং ভুল করেও কিন্তু প্রতিটি ঘরে আলো নিভিয়ে রাখবেন না। আপনারা এটি অবশ্যই লক্ষ্য করবেন যে প্রতিটি কোণে যাতে আলো প্রজ্বলিত থাকছে, এতে আপনাদের গৃহে কখনোই নেগেটিভ শক্তি বা অশুভ শক্তি কিন্তু প্রবেশ করতে পারবেন না। মা তারার আশীর্বাদে আপনাদের গৃহে কিন্তু সুখ শান্তি বজায় থাকবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এরপর পঞ্চম এবং অন্যতম যেই কারণটি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা হচ্ছে এই দিন ভুল করেও কোথাও ভ্রমণের জন্য কিন্তু যাবেন না, দূরে কোথাও ভ্রমণের উদ্দেশ্যে কিন্তু বেরোবেন না বাড়ি থেকে। যদি কখনো কাছাকাছি কোথাও যেতে হয় তা অবশ্যই যাবেন, কিন্তু দূরে কোথাও ভ্রমণের উদ্দেশ্যে কিন্তু যাত্রা করবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যা তিথিতে যেমন স্বর্গ ও নরকের দরজা প্রবেশদ্বার খুলে যায় কিছু মুহূর্তের জন্য, ঠিক তেমনিভাবে কিন্তু নানা রকম অশুভ শক্তি, নানা রকমের অশুভ শক্তি এবং শুভ শক্তির কিন্তু ছড়িয়ে যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই সময় সকল অশুভ শক্তি কিন্তু জাগ্রত হয়ে যায়, ঠিক তার বিপরীতে শুভ শক্তিও কিন্তু প্রকাশ পায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভুল করেও কিন্তু আপনারা কোথাও ভ্রমণের উদ্দেশ্যে যাবেন না, কারণ কখন কোন সময় কোন শক্তি অর্থাৎ কোন অশুভ শক্তি আপনাদের পেছনে নিচ্ছে তা কিন্তু আপনারা নিজেরাও জানেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুতরাং দূরে কোথাও ভ্রমণের ইচ্ছা কিন্তু পরিত্যাগ করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ছিল কৌশিকী অমাবস্যা তিথিতে, অর্থাৎ কৌশিকী অমাবস্যা তিথিতে কিন্তু আপনারা ভুল করেও এই পাঁচটি কাজ কিন্তু করবেন না। এই পাঁচটি কাজ যদি আপনারা করে থাকেন তাহলে আপনাদের জীবনে নেমে আসবে চরম বিপর্যয়। এরপর আপনাদের সাথে আলোচনা করতে চলেছি কি কি করবেন, অর্থাৎ কৌশিকী অমাবস্যা তিথিতে আপনারা কি কি কাজ করবেন যা আপনাদের জন্য অত্যন্ত শুভ এবং অত্যন্ত সাফল্য অর্জনের পথ কিন্তু খুলে দেবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুতরাং প্রথমেই যেটা আপনাদের আলোচনা করছি তা হচ্ছে কৌশিকী অমাবস্যার প্রভাতে অর্থাৎ ভোরবেলায় উঠে কিন্তু আপনারা অতি অবশ্যই গঙ্গা স্নান করবেন এবং গঙ্গা স্নান যা অত্যন্ত পবিত্র মনে করা হয়ে থাকে হিন্দু শাস্ত্র অনুযায়ী, এই গঙ্গা স্নান কিন্তু আপনারা অতি অবশ্যই করবেন এবং গঙ্গা স্নানের পর সূর্যদেবকে কিন্তু অতি অবশ্যই প্রণাম করবেন। এই কৌশিকী অমাবস্যা তিথিতে কিন্তু অনেকেই তার পিতৃপুরুষের উদ্দেশ্যে জল অর্পণ করে থাকেন, কারণ পিতৃপুরুষদের আশীর্বাদ লাভের উদ্দেশ্যে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা অতি অবশ্যই কিন্তু গঙ্গা স্নান করবেন। এছাড়াও আপনাদের বাড়ির আশেপাশে যদি গঙ্গা না থাকে একান্ত পক্ষে, তাহলে আপনারা কিন্তু অতি অবশ্যই নিজেদের স্নানের জলে গঙ্গা জল এবং তিল, কালো তিল মিশিয়ে কিন্তু স্নান করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই দিন গঙ্গা স্নান করা অত্যন্ত পবিত্র হিসাবে গণ্য করা হয়ে থাকে। এছাড়া দ্বিতীয় এবং অন্যতম কারণ যেটি আপনাদের জীবনে অনেক সাফল্য এবং অনেক সুখ শান্তি আনতে পারে তা হচ্ছে এই দিন যদি আপনারা পারেন অত্যন্ত শুভ ফল আনতে পারে, তা হচ্ছে তিলের তেল। যদি আপনারা তিলের তেলের প্রদীপ প্রজ্বলিত করতে পারেন আপনাদের সদর দরজার মুখে, অর্থাৎ আপনাদের গৃহের সদর দরজার মুখে যদি তিলের তেল প্রদীপ প্রজ্বলিত করতে পারেন তাহলে আপনাদের জীবনে তা অত্যন্ত শুভ ফল প্রয়োগ হতে পারে। এছাড়াও অশুভ শক্তি থেকে কিন্তু আপনাদের গৃহ অর্থকে রক্ষা করবে মা তারার আশীর্বাদে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তৃতীয় এবং অন্যতম কারণ তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিন চিনি দিয়ে কিন্তু আপনারা করে নিতে পারেন একটি গুরুত্বপূর্ণ কাজ। এই চিনি, সামান্য চিনি দিয়ে কিভাবে করবেন আপনারা অতি উত্তম গুরুত্বপূর্ণ কাজ, তা হচ্ছে একটি নারকেলের মাথাকে একটু ফুটো করে নেবেন, কিন্তু নারকেলটি হতে হবে একেবারে শুকনো, অর্থাৎ শুকনো নারকেল, তার মধ্যে থাকবে না সামান্য মাত্রাও জল, পুরোপুরি শুকনো নারকেল। সেই শুকনো নারকেলের মাথায় করে নেবেন ছিদ্র, সেই ছিদ্রের মধ্যে দেবেন চিনি। এরপর আপনারা তা সেই নারকেলটিকে নিয়ে আপনাদের বাড়ি থেকে, অর্থাৎ আপনাদের গৃহে থেকে বেশ কিছুটা দূরে কোনো মাটির নিচে পুঁতে দেবেন। আপনারা অতি অবশ্যই এটা নজরে রাখবেন, নারকেলের ছিদ্রের দিকটি কিন্তু মাটির ওপরের দিকে থাকবে, অর্থাৎ নারকেলটিকে মাটির নিচে চাপা দেওয়ার সময় এটি অবশ্যই লক্ষ্য করবেন যে নারকেলের ছিদ্রটি যাতে মাটির ওপরে থাকে এবং তার ওপরে কিন্তু আপনারা মাটি চাপা দেবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই কাজটি কিন্তু করবেন অত্যন্ত রাতের অন্ধকারে এবং এই কাজটি করলে কিন্তু আপনাদের জীবনে চরম সফলতা এবং চরম অর্থনৈতিক অবস্থা কিন্তু উন্নতি লাভ করতে পারবেন। এছাড়াও আপনাদের জীবনে যদি কেউ কালো জাদু বা কোনো অশুভ শক্তির প্রবেশ করে বা প্রবেশ ঘটায়ও, তা কিন্তু নিমেষেই চলে যাবে মা তারার আশীর্বাদে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও এই কাজটি, এই ক্রিয়াটি করার সময় আপনাদের কিন্তু কেউ যেন না দেখে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিয়ম। প্রিয় শ্রোতা বন্ধুরা, এরপর আপনাদের সাথে আলোচনা করতে চলেছি চতুর্থ এবং অন্যতম কাজ, তা হচ্ছে গিয়ে আপনাদের গৃহে যদি কুয়ো থাকে, আপনাদের নিজেদের গৃহে যদি কুয়ো থাকে, সেই কুয়োতে করে ফেলুন একটি সামান্য কাজ, তাতেই আপনাদের ভাগ্য পরিবর্তন হবেই। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই কাজটি কি? কাজটি হচ্ছে সেই কুয়োর কাছে গিয়ে সন্ধ্যার সময় এক চামচ অর্থাৎ কিছুটা পরিমাণে দুধ, কাঁচা দুধ তাতে নিক্ষেপ করুন, অর্থাৎ সেই দুধটি কিন্তু কুয়োতে ফেলে দিন। এরপর আপনাদের জীবনে কিন্তু চরম চরম উন্নতি সাধন হবে এবং আপনাদের সাফল্যের পথ কিন্তু খুলে যাবে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, যাদের গৃহে কুয়ো নেই তারা কিভাবে এই ক্রিয়াটি সাধন করবেন? তারা নিজেদের গৃহে একটি মাটির কুয়ো নির্মাণ করবেন, অর্থাৎ একটি মাটিতে গর্ত করবেন এবং সেই গর্তের মধ্যে এক চামচ কাঁচা দুধ দেবেন। তারপর কিন্তু আপনারা আপনাদের জীবনে সাফল্যের পথ কিন্তু উন্নত হয়ে যাবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ছিল চতুর্থ এবং অন্যতম গুরুত্বপূর্ণ একটি কাজ। এরপর আসি পঞ্চম, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্রিয়া, তা হচ্ছে মা তারার খুবই পছন্দের একটি ফুল হচ্ছে জবা ফুল, অর্থাৎ রক্ত জবা ফুল, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যা তিথিতে মা তারাকে জবা ফুলের মালা পরিধান করান, অর্থাৎ জবা ফুল কিন্তু মায়ের চরণে অর্পণ করুন এবং মাকে সিঁদুর এবং আলতাও কিন্তু অর্পণ করুন এবং ভক্তিভরে মায়ের কাছে কিন্তু প্রার্থনা করুন, বর চান এবং শুদ্ধ চিত্তে শুদ্ধ মনে কিন্তু মায়ের কাছে প্রার্থনা করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এতে কিন্তু আপনাদের জীবন থেকে সমস্ত রকম নেতিবাচক শক্তি তা কিন্তু নষ্ট হয়ে যাবে। কেউ বা কারা যদি আপনাদের কোনো ক্ষতি করতে চায় তাহলে কিন্তু সেই ক্ষতি কালের নিয়মে সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, মা তারার আশীর্বাদ কিন্তু সদাই আপনাদের ওপর কৃপা দৃষ্টি লাভ করবে। এই পাঁচটি কাজ যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কৌশিকী অমাবস্যা তিথিতে, তা কিন্তু আপনারা অতি অবশ্যই কিন্তু করবেন। এর ফলে আপনাদের জীবনে সুখ, সম্পদ এবং সমৃদ্ধির কোনো অভাবই থাকবে না। মা তারার কৃপা লাভ করবেন। মা তারা এই কৌশিকী অমাবস্যা তিথিতে অত্যন্ত জাগ্রত এবং অত্যন্ত মাহাত্ম্য, তা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি পিয়ালি আজকে আপনাদের সাথে কৌশিকী অমাবস্যা তিথির মাহাত্ম্য এবং মা তারার আবির্ভাব সম্বন্ধে কিছু বিস্তারিত আলোচনা করেছি। আপনাদের কেমন লেগেছে তা অতি অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান মতামত জানাতে কিন্তু একদমই ভুল করবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা অতি অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত তা জানাবেন এবং কেমন লেগেছে তাও জানাবেন। লাইক করে দিতে ভুলবেন না। সবাই পাশে থাকুন, সবাই সাথে থাকুন। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা।